6 মাসের পরীক্ষা, 6 মাসের পরীক্ষা, 6 মাসের পরীক্ষা, 6 মাসের পরীক্ষা। মানি না, মানব না। পরীক্ষায় বসবো না। মানি না, মানব না। পরীক্ষায় বসবো না। এক দফা এক দাবি। আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষা হলে? 6 মাসের পরীক্ষা দিব না, দিব না। 6 মাসের পরীক্ষা দিব না, দিব না। পরীক্ষায় বসবো না। মানি না, মানব না। পরীক্ষায় বসবো না। 6 মাসের পরীক্ষা। We want justice. We want justice. We want justice. We want justice. মানি না, মানব না। পরীক্ষায় বসবো না। আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষা হলে? আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষা হলে? 6 মাসের পরীক্ষা দিব না, দিব না। 22 তারিখ বাড়ার মারা। আমরা কেন হব না? আমরা কেন হব না? 19 থেকে ছাত্রবাস, 19 থেকে ছাত্রবাস। পরীক্ষায় বসবো না। মানি না, মানব না। পরীক্ষায় বসবো না। 6 মাসের পরীক্ষা দিব না, দিব না। দিব না, দিব না। 6 মাসের পরীক্ষা। আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষা হলে? আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষা হলে? We want justice. We want justice. We want justice. We want justice. 6 মাসের পরীক্ষা দিব না, দিব না।
সামনে ফিউচার, আমাদের ভার্সিটি অ্যাডমিশন সবকিছু একদম গুলায় যাচ্ছে, আমরা অবহেলিত হয়ে যাচ্ছি। আমাদের একটা সিদ্ধান্তে তারা কেন পৌঁছাতে পারছে না? এই যে এভাবে পরীক্ষার ডেট দিচ্ছে, পিছাচ্ছে, এটা আমাদের কি অবস্থা একবার চিন্তা করেন। 6 মাস ধরে পরীক্ষা, কোনোদিন আপনার ভেবে দেখছেন একটা বোর্ড পরীক্ষা পিছালে মন মানসিকতা কি পরিমাণ বিধ্বস্ত হয়ে যায়? আমরা আসলে আমাদের দাবি নিয়ে এসেছি, আমাদের একটা সিদ্ধান্তে আসতে হবে, কারণ এভাবে আসলে হয় না। আমাদের সামনে অ্যাডমিশনের প্রিপারেশন আছে, ভার্সিটি আছে, আমাদের খুব ভবিষ্যৎ একদম সংকটাপন্ন। অন্যান্য ব্যাচের বেলায় যে কোনো কিছু একদম ইজিলি হয়ে যায়, আমাদের বেলা বলতে গেলে একদম অবহেলিত আমরা, আমাদের কোনো সিদ্ধান্ত নেই, মানে ছিনিমিনি খেলা হচ্ছে বলতে গেলে। একটা সিদ্ধান্তে আসুক তারা, আমরা তাহলে নিশ্চিত থাকবো, আমাদের ভবিষ্যৎ নিশ্চিত থাকবে। বিকল্প পদ্ধতিতে যদি কোনো তারা সিদ্ধান্ত নেয় সেটাও মানা যায়। 14 মাস আমরা পড়াশোনা করে 6 মাস ধরে পরীক্ষা দিব, এগুলো তো আসলে কাম্য না। কারণ আমরা স্টুডেন্ট, আমাদের একটা আশা আকাঙ্ক্ষা থাকে, একটা সময় নির্ধারণের উপর আমাদের টার্গেট থাকে।
তোমাদের মূল দাবিটা কি সংক্ষেপে বলো।
আমাদের পরীক্ষা
এখন ওইটা শেষ হইতে 2.5 মাস, আমরা কখন ভার্সিটির প্রিপারেশন নেব, কখন কি করব, এখন আমরা খুবই সংকটাপন্ন। এখন এটার আমরা বিচার চাই।
হয়তোবা আগে যেভাবে মূল্যায়ন করছে অটোপাস ওইটা করুক, না হলে হচ্ছে আমাদের 19 সাল অনুযায়ী আমাদের পরীক্ষা মূল্যায়ন করুক, না হলে হচ্ছে শর্ট সিলেবাসে তাড়াতাড়ি শেষ হয়ে যাক। শর্ট সিলেবাস বলছি, দুঃখিত, মানে শর্ট মার্কে 50 মার্কে তাড়াতাড়ি শেষ হয়ে যাক। মানে এইভাবে যে পরীক্ষার ডেট দিচ্ছে, একটা সিদ্ধান্তে আসতে পারছে না, আমাদের ভবিষ্যৎ সংকটাপন্ন।
আমাদের প্রিপারেশনটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের মূল কথা, আমাদের 50 মার্কের মধ্যে পরীক্ষা পুনরায় আবার নেওয়া হোক, না হলে আমাদেরকে অটো পাস দেওয়া হোক। এভাবে ঝুলায় রাখলে কোনো কিছু সমাধান হচ্ছে না।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে সাবিহা মৌ।
সাবিহা, কোন কলেজ?
আমি সরকারি মহিলা কলেজ, মাগুরা সরকারি মহিলা কলেজ।
সরকারি মহিলা,